নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে বাটার নানের রেসিপি। কিভাবে butter naan বানালে এভাবে মুঠোর মধ্যে একদম চলে আসবে এবং দেখুন ছাড়ার পরে এটা একদম যেরকম ছিল সেরকমই আছে। কোনো প্রকার ইস্ট বা টক দই ছাড়াই এই বাটার নানটা আমি এরকম নরম তুলতুলে বানিয়ে দেখাবো। এই রকম নরম তুলতুলে বাটার নানের রেসিপিটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাটির মাপ করে 3 বাটি ময়দা, হাফ টিস্পুন নুন আর 1/6 টিস্পুন এখানে বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা এবং সেই সাথে 1 টিস্পুন চিনি এখানে অ্যাড করে তারপর এই শুকনো উপকরণগুলোকে একটুখানি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা লেবুর অর্ধেক রস, মানে এখানে 1 টেবিল স্পুনের মতন লেবুর রস আছে, রসটা দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে তারপরে এখানে 3 টেবিল স্পুনের মতন রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। দিয়ে রিফাইন্ড তেলটা এর সাথে দিয়ে আগে ভালো করে শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলো এভাবে হাতের সাহায্যে মিক্স করে নেওয়ার পরে এবারে হালকা গরম দুধ নিতে হবে। নিয়ে অল্প অল্প করে দুধটা দিতে হবে আর এটা মাখতে হবে। দুধটা একসাথে দিয়ে দেবেন না, তাহলে পরিমাণটা বুঝতে অসুবিধা হবে। দুধটা ঠিক যে পরিমাণ লাগবে সেই পরিমাণেই দিতে হবে। এখানে অল্প অল্প করে দুধ দিচ্ছি আর এভাবেই আস্তে আস্তে এটাকে মেখে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে এই ময়দার ডোটাকে বানিয়ে নিতে হবে। এই ময়দার ডোটা কিন্তু খুব বেশি পরিমাণে শক্ত করলে হবে না, ময়দার ডোটাকে কিন্তু একটু নরম করেই মাখতে হবে। এইভাবে মাখতে মাখতে যখন ডোটা এইরকম একটু নরম হয়ে আসবে, এটাকে ভালো করে ঠেসতে হবে। এটা ভালো করে কিছুক্ষণ ঠেসার পরে এটা বেশ এরকম একটা মণ্ড বানিয়ে তারপর ওপর থেকে সামান্য একটুখানি রিফাইন তেল দিয়ে এটাকে রিফাইন তেলটা গায়ে মাখিয়ে এটা ঢেকে রেখে দেব 6 ঘন্টার জন্য। যেহেতু আমি এখানে কোনো প্রকার ইস্ট বা টক দই ব্যবহার করিনি, সেজন্য ময়দাটাকে ফার্মেন্ট করার জন্য কিন্তু এটাকে 6 ঘন্টার জন্য ঢেকে রাখতে হবে। 6 ঘন্টার পর দেখবেন এটা বেশ এরকম নরম হয়ে আসবে। তারপর এটাকে আবারও হাতের সাহায্যে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। 6 ঘন্টা পর যখন খুলে আপনি কিছুক্ষণ ধরে এটাকে ঠেসবেন তখনই বুঝতে পারবেন এটা একদম স্মুথ হয়ে গেছে। এইভাবে এটাকে ভালো করে ঠেসে নিতে হবে। এটাকে বেশ 10 মিনিটের মতো আমি এইভাবে ভালো করে ঠেসে নিয়েছি। আমি যে এখানে টোটাল 3 বাটি ময়দা নিয়েছিলাম, এই 3 বাটি ময়দা থেকে কিন্তু এখানে 4খানা লেচি কাটা যাবে। এই লেচিগুলো কিন্তু রুটির লেচির চেয়ে অনেকখানি বড় হবে, প্রায় ডবলের মতো লেচি হবে। লেচিগুলো বেশ বড় বড় সাইজের করে নিতে হবে।
আমি লেচিগুলো কেটে দেখাচ্ছি, ঠিক এই রকম বড় বড় সাইজের লেচি করবেন, তবে এর চেয়েও বড় সাইজের করতে পারেন। আমি খুব বেশি বড় সাইজের করছি না, ঠিক এই রকম বড় বড়ই করছি। যদি বড় সাইজের করেন তাহলে এগুলো বেলার পরে আরও বড় বড় করতে পারবেন। আমি বেলার পরে খুব বেশি বড় করছি না, একটা মিডিয়াম সাইজের আমি বাটার নানটাকে রাখবো। তবে এই রকম বড় বড় করে লেচি কেটে নিচ্ছি তার জন্য। এইবার লেচিগুলো হাতের সাহায্যে এভাবে আস্তে আস্তে গোল করে নিতে হবে। লেচিগুলোকে এইভাবে গোল করে নেওয়ার পরে প্রথমে হাতের তালুর সাহায্যে প্রেস করে করে এটাকে কিছুটা পরিমাণ চ্যাপটা করে নেবেন। হাতের তালুর সাহায্যে প্রেস করে এটাকে যতটা পরিমাণ পারেন চ্যাপটা করে নেবেন। এইভাবে ভালো করে আগে চ্যাপটা করে নিয়েছি, তারপর অল্প একটুখানি ময়দা দিয়ে এটাকে বেলে নেব। বাটার নানটা কিন্তু বেশ একটু মোটা হবে, যে কোনো নানই একটু মোটা মোটা হয়, সেই জন্য এইটাকে খুব বেশি পাতলা করে বেলা যাবে না। ছোট রুটির যেরকম সাইজ হয় আমি ঠিক সেই সাইজেরই এটাকে বেলে নিচ্ছি। দেখুন, যদি আপনারা এই পর্যায়ে ধনে পাতা আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে এইভাবে এটার সাথে বেলে নিতে পারেন। দেখুন, এটা বেলা কমপ্লিট হয়ে গেছে। আমি প্রথমটায় কিছু দিইনি এবং বাকিগুলোতে অল্প চিলি ফ্লেক্স দিয়ে বেলে নিয়েছি। এমন মোটা হবে বাটার নানগুলো। এবার গ্যাসে চাটু গরম করে প্রথমে একটা নান দিয়ে দিয়েছি। নানটা এক পিঠ হয়ে গেলে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। তারপরে আরও এক পিঠ হয়ে গেলে এটাকে উল্টিয়ে দিতে হবে। এইভাবে উল্টিয়ে উল্টিয়ে নানটাকে ভেজে নিতে হবে। তারপরে যখন হালকা লালচে কালার চলে আসবে এই রকম, তখন এর ভিতরে 1 টিস্পুনের মতন বাটার দিয়ে দেওয়া হলো। তবে আপনারা ব্রাশের সাহায্যেও মেল্টেড বাটার এর গায়ে লাগিয়ে নিতে পারেন। এখানে এইভাবে 1 টিস্পুন বাটার দিয়ে খুন্তির সাহায্যে এটাকে গায়ে লাগিয়ে নেওয়া হলো। এক পিঠ লাগানো হয়ে গেলে আর এক পিঠে আবারও একটু বাটার দিয়ে এর গায়ে লাগিয়ে নেওয়া হলো। এইভাবে সমস্ত বাটারটা এর গায়ে লাগিয়ে আস্তে আস্তে এটাকে এবার ভেজে নিতে হবে। বাটারটা এরকম মাঝখান পোর্শন দিলে বাটারের পরিমাণটা যেমন কম লাগে, তেমনি বাটারের একটা খুব সুন্দর ফ্লেভার আসে। কিন্তু প্রথম দিকে দিলে বাটারটা কিছুটা পরিমাণ পুড়ে যায়, সেজন্য বাটারের ফ্লেভারটা অতটা আসে না। তারপর এপিট ওপিট করে নিয়ে একটু লালচে হয়ে এলে এগুলোকে নামিয়ে নিতে হবে। এইভাবে সমস্ত
বাটার নানগুলোকে ভেজে নিতে হবে।
এটাই আমি হালকা চিলি ফ্লেক্স দিয়ে বেলে নিয়েছিলাম, সেজন্য এটাতে এক সাইডে হালকা এরকম লালচে লালচে আছে। এইবারে এটাকেও আস্তে আস্তে এইভাবে অল্প একটু বাটার দিয়ে এটাকে ভেজে তুলে নিতে হবে। এইভাবে আমি চারটেই ভেজে তুলে নিয়েছি। এখানে প্রতিটা বাটার নানই কিন্তু একইভাবে একদম নরম তুলতুলে হয়েছে। কোনো রকম ইস্ট বা টক দই ছাড়া এই রকম বাড়িতে থাকা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম নরম তুলতুলে butter naan বানিয়ে দেখুন। হাতের সাহায্যে মুঠো করবেন, একদম মুঠো হয়ে যাবে। আবার যখন এটাকে ছাড়বেন ঠিক যেমন ছিল তেমন হয়ে যাবে এই বাটার নানগুলো। আমার এই নরম তুলতুলে বাটার নানের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার একটা butter naan আমি কেটে দেখাচ্ছি আঙুলের সাহায্যে। দেখুন, এক হাত দিয়ে এটাকে ছিঁড়ে নিলাম। এটা দারুণ নরম হয়েছে আর দুর্দান্ত খেতেও।